100 টাকা। এই ডিজাইনটাও 100 টাকা, এই ডিজাইনটাও 100 টাকা। হ্যাঁ, এই ধরনের 100 আর 150 টাকা দামের হারের সেটগুলোই দেখাবো। প্রত্যেকটাই চিকের মধ্যে দিয়ে কালেকশানগুলো রয়েছে। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ডিজাইন কতটা সুন্দর। একটা একটা করে এবার দামগুলো বলে দিচ্ছি। এখানে 100 টাকা আর হচ্ছে তোমার 150 টাকা দামেরই চিকগুলো রয়েছে। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। এবার একটা একটা করে তোমাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এইগুলো একটু আর পাঁচটা দোকানের সাথে একটু মিলিয়ে দেখো। যদি মনে হয় যে আর পাঁচটা দোকানের থেকে দাম কম, তবেই তোমরা রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিতে পারো। এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটাও দাম 100, আর এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এটাও হচ্ছে 100 টাকা। এটা তোমার পাঁচটা ফুলের মধ্যে দিয়ে রয়েছে, দাম হচ্ছে 100 টাকা। এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। কত সুন্দর একটা ডিজাইন, দাম 100 টাকা। এটাও দাম আছে 100 টাকা। যারা চিকের সেটগুলো পছন্দ করো তাদের জন্য খুবই ভালো। দেখো এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। এটাও কিন্তু 100 টাকার মধ্যে, এটাও আসবে 100 টাকা। দেখো কত সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা তো খুবই চলে। এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এটা রয়েছে পাঁচটা ফুলের মধ্যে দিয়ে, এই ডিজাইনটা গোল গোল ফুলের মধ্যে দিয়ে রয়েছে, দাম হচ্ছে মাত্র 100 টাকা। এটাও খুবই চালু একটা ডিজাইন, মধ্যে একটা বড় ফুল আর সাইডে রয়েছে দুটো, দাম হচ্ছে মাত্র 100 টাকা। কত সুন্দর ডিজাইনটা দেখো, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। আর এটা আছে 100 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। কত সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এটাও দাম আছে মাত্র 100 টাকা। 100 টাকার মধ্যে দেখো কত সুন্দর একটা ডিজাইন। এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এটা খুবই চালু একটা ডিজাইন, এটা খুবই বিক্রি হয়। এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এটা একটা ময়ূরের মধ্যে দিয়ে ডিজাইনটা যাচ্ছে, দাম 100। এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এটাও একটা ময়ূরের মধ্যে দিয়ে রয়েছে, দাম হচ্ছে মাত্র 100 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটাও দাম আছে মাত্র 100 টাকা। এটার দাম আছে 150 টাকা। এটা হচ্ছে তোমার 150 টাকা, এটাও 150। এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা করে। এটাও হচ্ছে তোমার 150 টাকা। এটা রয়েছে প্রজাপতির মধ্যে দিয়ে ডিজাইনটা, দেখো কতটা সুন্দর, দাম হচ্ছে মাত্র 150 টাকা। 150 টাকার মধ্যে কত সুন্দর আরও একটা ডিজাইন দেখো, এটা হচ্ছে শঙ্খের মধ্যে দিয়ে ডিজাইনটা রয়েছে, দাম হচ্ছে 150 টাকা। এটাও দাম আছে মাত্র 150 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো চৌকো টাইপের, এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। 150 টাকায় দেখো আরও একটা কতটা সুন্দর, এটা বেশ অনেকটা চওড়ার মধ্যে, দাম হচ্ছে মাত্র 150 টাকা। এটাও দাম আছে মাত্র 150 টাকা। কত সুন্দর একটা ডিজাইন, এটাও দাম আছে মাত্র 150 টাকা। 150 টাকায় দেখো আরও সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 150 টাকা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে 150 টাকা করে। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে ভিডিওটাতে একটু লাইক করে দিও। এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। আর এই চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আরও যে কালেকশানগুলো আসবে সেটা কিন্তু তোমরা সবার আগে দেখে নিতে পারবে। এটা দাম আছে 150 টাকা। আর এই কালেকশানগুলো যদি তোমাদের পছন্দ হয় তোমরা রিজু কালেকশানে এসে নিতে পারো। আমাদের ঠিকানা হচ্ছে কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। এছাড়া তোমরা কুরিয়ারে নিতে পারো। কুরিয়ারে যদি নিতে চাও আমাকে একটু ফোন বা হোয়াটসঅ্যাপ করো। আমার নাম্বার হচ্ছে 9748087472। এছাড়া কোনো একটা স্টেশন থেকেও কিন্তু কালেকশানগুলো তোমরা নিতে পারো। স্টেশন থেকে বলতে এদিকে বাল্লি থেকে ব্যান্ডেল আর শিয়ালদা লাইনে শিয়ালদা থেকে কৃষ্ণনগরের মধ্যে স্টেশনে গিয়েও কিন্তু কালেকশানগুলো হ্যান্ড টু হ্যান্ড দেওয়া হয়। তোমরা স্টেশন থেকেও কিন্তু হ্যান্ড টু হ্যান্ড কালেকশানগুলো নিলে নিতে পারো। আমাকেই ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো। আমার নাম্বার হচ্ছে 9748087472। তো এই ছিল আজকের কালেকশানগুলো, যেটার দাম হচ্ছে তোমার 100 টাকা আর হচ্ছে 150 টাকা। এইগুলো হচ্ছে তোমার 100 টাকার মধ্যে, আর এই যে ডিজাইনগুলো দেখালাম এইগুলো হচ্ছে তোমার 150 টাকার মধ্যে। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে ভিডিওটাতে একটু লাইক করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।